সাকিব আল হাসান নামটা যেন রেকর্ডের আরেক নাম। ব্যাটে বলে জাদু দেখিয়ে তিনি জিতেছেন কোটি ভক্তদের হৃদয়। আর রেকর্ড সেটা তো নিত্যদিনের সঙ্গী। তবে এবার সাকিবের নামের পাশে যোগ হয়েছে এক অপ্রত্যাশিত রেকর্ড। টি টোয়েন্টি ফরম্যাটে সবচেয়ে বেশি ডাক, অর্থাৎ শূন্য রানে আউট হওয়ার দুঃখজনক রেকর্ডটি এখন সাকিবের দখলে। ভারতীয় পেস আক্রমণের অন্যতম ভরসার নাম জাসপ্রীত বুমরা। তবে ইংল্যান্ড সফরে তাকে হয়তো পুরোপুরি পাচ্ছে না টিম ইন্ডিয়া। নিজের চোটের ইতিহাস মাথায় রেখে এবার সব টেস্ট খেলতে নারাজ এই স্পিড মাস্টার। The Indian এক্সপ্রেসে একটি প্রতিবেদনে বলা হয়েছে, বুমরা নিজেই বিসিসিআইকে জানিয়েছে ইংল্যান্ড সফরে তিনি সর্বোচ্চ তিনটি টেস্ট খেলতে চান। অপরদিকে আইপিএলে শেষ মুহূর্তে এসে জ্বলে উঠেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে বিয়াল্লিশ রানে হারিয়ে দিয়েছে প্যাট কামিন্সের দল। আর সেই সাথে কোহলিদের সেরা দুইয়ে থাকার স্বপ্ন দিয়েছে বড় ধাক্কা। টসে হেরে ব্যাটিংয়ে নেমে অভিষেক শর্মা ও ট্র্যাভিস হেড ঝড়ো শুরুর পর মোমেন্টাম পায় হায়দ্রাবাদ। এরপর ঈশান কিষান পুরো ম্যাচই উল্টে দেন। আটচল্লিশ বলে চুরানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলে তিনি একাই নড়বড়ে করে দেন বেঙ্গালুরুর বোলিং আক্রমণ। শুরু থেকেই অগ্রাসী মেজাজে থাকা হায়দ্রাবাদের স্কোরবোর্ডে তুলে ফেলেন দুইশো একত্রিশ রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে আরসিবি। মিডল অর্ডারে ভেঙে পড়ে পুরো দল। অল আউট হয়ে যায় একশো উননব্বই রানে ইনিংসের এক বল বাকি থাকতেই। আর এই হারে কার্যত সেরা দুইয়ের স্বপ্ন শেষ হয়ে গেল বিরাট কোহলির দলের জন্য।